বুকের মধ্যে অনেকের আছে যে পুঁজ জমে, তো সেটা কি কারণে হতে পারে?
আসলে বুকের ভিতর পুঁজ এবং বুকের ভিতর পানি জিনিসটা খুব কাছাকাছি একটা জায়গা। অনেক সময় দেখা যায় যে কারো বুকের ভিতর পানি আসছে কিন্তু খুব বেশি সিমটম প্রকাশ পায়নি, অথবা সিমটম প্রকাশ পেলেও হয়তো সে এটাকে প্রপার কেয়ার না করে চিকিৎসা না করে বসে রইল। সেক্ষেত্রে এটা 2 সপ্তাহ বেশি বা 3 সপ্তাহ বেশি হলে এটা পুঁজ জমা বা অর্গানাইজেশন হতে পারে, এটা একটা কজ হতে পারে। এছাড়া যে কোনো ব্যাকটেরিয়াল কজে এটা হতে পারে, যে অনেক ধরনের ব্যাকটেরিয়া আছে, ইনফেকশন যেটাকে আমরা বলি, যে স্ট্রেপ্টোকক্কাস, স্টেফাইলোকক্কাস অরিয়াস, নিউমোকক্কাস, ক্লেবসিলা, এই ধরনের ইনফেকশন জনিত কারণে হতে পারে।
ইনফেকশন হয়ে,
এবং কারা এই পেশেন্টগুলো, কোন ধরনের পেশেন্টদের এই বুকে পুঁজটা বেশি জমে, আমরা সাধারণত বলি যে যেসব পেশেন্টদের ইমিউনো কম্প্রোমাইজ, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাহলে ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের মধ্যে আমাদের প্রথম লিস্টে চলে আসে ডায়াবেটিক্স মেলাইটাস। যাদের ডায়াবেটিস আনকন্ট্রোল ডায়াবেটিক্স মেলাইটাস থাকে তাদের বুকে পুঁজ জমার সম্ভাবনা থাকে,
মানে স্যার আমরা বলছি যাদের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কম।
ক্ষমতা কম। এর মধ্যে HIV যারা আছেন, ড্রাগ অ্যাবিউজার, অ্যালকোহলিজম, যারা অ্যালকোহল ইনটেক করছে, তাদের ক্ষেত্রে এই বুকের ভিতর পুঁজ জমার সম্ভাবনা অনেক বেশি থাকে।
জি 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 স্যার, ধন্যবাদ। মানে স্যার তাহলে হচ্ছে কি এক্ষেত্রে যেমন বললেন যে বুকে পানি জমা এবং পুঁজ জমা অনেকটা কাছাকাছি কারণে হতে পারে, তো স্যার চিকিৎসাটাও কি একই ধরনের?
কাছাকাছি না, চিকিৎসা আসলে কাছাকাছি কারণ না, বুকের পুঁজ জমার এক নম্বর কারণ হচ্ছে ইনফেকশন, বাট বুকে পানি জমার যে কারণগুলো আছে, কারণগুলো অনেকগুলো কারণ আছে এগুলো।
জি জি জি
চিকিৎসা পদ্ধতিটাও ভিন্ন। বুকে পুঁজ জমার যে চিকিৎসা পদ্ধতি সেটাও আমরা বুকের থেকে যদি অল্প পরিমাণে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে অ্যাসপিরেট করে বের করে এটাকে কালচার সেন্সিটিভিটি করি, করে কোন ধরনের অর্গানিজম দিয়ে এটা হয়েছে সেই অনুযায়ী আমরা জীবাণুটাকে খুঁজে বের করি, সেই অনুযায়ী আমরা অ্যান্টিবায়োটিক দিলে পেশেন্ট রিকভারি হয়ে যায়।
জীবাণুটা খুঁজে বের করি।
বাট বেশি পরিমাণে যদি হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই চেস্ট ড্রেন টিউব দিতে হবে, এবং চেস্ট ড্রেন টিউব দিয়ে আমরা পাসটাকে পুঁজটাকে ড্রেন করব এবং ড্রেন করে তাকে কালচার সেন্সিটিভিটি করে সেই অনুযায়ী আমাদের অ্যান্টিবায়োটিক দিলে পেশেন্ট ভালো হয়ে যায় ইনশাল্লাহ,
জি স্যার, তাহলে মানে চিকিৎসাটা হচ্ছে যত দ্রুত নেবে ততই রোগীর জন্য ভালো, এটা যদিও সব ক্ষেত্রেই কিন্তু।
তত ভালো। সব ক্ষেত্রে। এক্ষেত্রে একটা কথা আমি বলে রাখি যে বুকে যাদের পুঁজ হয়েছে তারা যদি সঠিক সময়ে চিকিৎসা না দেয় তাহলে বুকের বাইরে যে পুঁজটা এটা অর্গানাইজ হয়ে একটা পর্দা পড়ে যায়, যেটা আমরা ফুসফুসের পর্দা বলে থাকি।
জি
এই পর্দাটা মোটা হয়ে যায় এবং মোটা হয়ে গেলে কি হয় যে ফুসফুসের যে সাধারণ যেই কার্যক্ষমতা সেটাকে নষ্ট করে দেয়। কিভাবে? যে আমরা যখন শ্বাস নিচ্ছি ফুসফুসটা এক্সপান্ড বা ফুলছে, যখন পর্দা পড়বে তখন কিন্তু ফুসফুসটা আর ফুলবে না, তাহলে ফুসফুসের যে স্বাভাবিক কার্যক্ষমতাটা আছে সেটাকে সে নষ্ট করে দেয় বা সেটাকে প্রপারলি করতে দেয় না।
জি।